একটা প্রচণ্ড মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে। পক্ষ তিনটি, এক পক্ষ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, দ্বিতীয় পক্ষ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তৃতীয় পক্ষে রয়েছেন বামেরা। দুটি পক্ষের বিরুদ্ধে একটি পক্ষ লড়ছে। লড়াইয়ের বিষয় এই জমায়েত করছে কারা? যাদের আছে শিরদাঁড়া। আরেকটি বিষয়, লড়াই চলছে একই সাথে, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না। যে দুটো স্লোগান শুনলেন, সেই স্লোগান রাজ্যের সাধারণ মানুষের নিজেরাই বানাচ্ছেন, তৎক্ষণাৎ বানাচ্ছেন, বলছেন। এটাই বাংলার কালচার। শুধু খাও জিও পিও, এটা বাংলার কালচার নয়। এই প্রসঙ্গে শ্রদ্ধেয় বুদ্ধদেব ভট্টাচার্যের একটি সুন্দর কথা মনে পড়ছে।
বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে। এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ।
অর্থাৎ অস্থিরতা কালচার বামেরা পশ্চিমবঙ্গে চিরকাল বিরোধিতা করেছে। আজকে যে থ্রেট কালচারের কথা পশ্চিমবঙ্গে উঠেছে, এর মূলে কি আছে? সদ্য বুদ্ধদেব ভট্টাচার্য এ বিষয়ে আগেই বলেছিলেন।
আলোচনাটা তো করতে হচ্ছে রাজ্যের দিকে তাকিয়ে। এটা কি হচ্ছে? পাড়ার জলসাটা এখন সরকারি জলসা, এই লেভেলে একটা সরকার চলছে। পাড়াতে সব নানান রকম উচ্ছৃঙ্খলতা, হিংস্রতা, লুম্পেন, এইগুলোকে এই সময় খুব ফুলে ফেঁপে উঠেছে।
যাই হোক, মূল কথায় আসি। নয় সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রধানের মুখ থেকে ঘোষিত হলো, এক মাস হয়ে গেছে, এবার পুজোয় ফিরুন, উৎসবে ফিরুন। ঘোষণাটি শুনে অনেকেই স্তম্ভিত হয়েছেন, কেউ কেউ ক্ষোভের জ্বালা উগরে দিয়েছেন, কেউ কেউ খুব আনন্দ অপমানিত বোধ করেছেন। আর জি করের তরুণী চিকিৎসকের কর্মরত অবস্থায় ধর্ষিত খুন হয়ে যাওয়ার সাথে সাথে কিছুই বোঝা যায়নি। বোঝা গেল তখন যখন বিভিন্ন মিডিয়া এই ভিডিওটা প্রকাশ করলো। এই ভিডিওতে দেখা যাচ্ছে ডিওয়াইএফআই এর তরফে মীনাক্ষীরা তরুণী চিকিৎসকের দেহ পাচার রুখতে মারাত্মক রকম সক্রিয় ছিলেন।
এরপর থেকেই আর জি কর হাসপাতালের সামনে ধর্ণা মঞ্চ থেকে নিহত চিকিৎসকের জাস্টিস পেতে ক্রমাগত দিনরাত এক করে বিক্ষোভ কর্মসূচি লাগাতার চালাতে শুরু করে। বাম ছাত্র যুব মহিলা সংগঠনের এমন আন্দোলন অনতিবিলম্বে দাবানলের মতো জনমানুষের ব্যাপক প্রতিক্রিয়া ফেলে। দলমত নির্বিশেষে কাতারে কাতারে মানুষ সংগঠিত হতে আরম্ভ করে, কিন্তু কোনো রাজনৈতিক দলের অধীনে না থেকেই। এদিকে খুব সম্ভবত দশই আগস্ট দু হাজার চব্বিশ মীনাক্ষীরা যখন নিহত চিকিৎসকের বাড়ি পৌঁছয়, তখন সেখানেও পুলিশ তাদের বাধা দেয়। নিহত চিকিৎসকের বাবা মায়ের পাশে দাঁড়াতে হবে না, বামেরা ছাড়া আর কে সব করবে? এটা তো অসংগঠিত মানুষ করতে পারেন না। সেখানে পুলিশের বাধা।
তার আগে আপনি বলুন, ওপরের লোকটা কে যে বলেছিল খালি মীনাক্ষী যেতে পারবে? ও কার পারমিশন নিয়ে যেতে হবে? মীনাক্ষী মুখার্জিকে কার পারমিশন নিয়ে যেতে হবে?
ওনার বলে দশজন যাবে, আপত্তি কিছু আমার নেই।
সেটা তো বলেননি প্রথমে, প্রথমে বলেছেন ওপরের অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান, অর্ডারটা দেখান যে বারণ আছে।
তর্কে যাচ্ছি না, আপনার সাথে আমি তর্কে যাচ্ছি
না।
ঠিক আছে, আমাদের রাজ্যের লিডার কে যাবে আপনারাই সব ঠিক করে দেবেন, তাহলে মুশকিল হয়ে যাবে। চলুন চলুন লিও বিট্টু দুজন আমাদের
লিও বিট্টু ওই দুজনকে ছেড়ে দিন।
আশ্চর্য, আবার সবই যদি আপনারা ঠিক করে দেবেন।
আমরা কোঅপারেট করছি, আপনারাও কোঅপারেট করুন।
আমাদের শোনেন, এনার কাছে আমরা জিজ্ঞেস করি, এনার কাছে জিজ্ঞেস করি, আপনাদের এমনি অর্ডারটা আপনাদের এমনি উপর থেকে দিয়েছে।
অর্ডার আমাদের কাছে কোনো অর্ডার নেই।
যাই হোক, মীনাক্ষীরা নিহত চিকিৎসকের ঘরে প্রবেশ করতে পেরেছেন, তবে পুলিশ ছিল। পুলিশের বাধা দেওয়া, বিরোধীদের চোখে চোখে রাখা, এসব প্রশাসন করেছে। ফলে সেই ডেড বডি আটকানো থেকে শুরু করে নিহত চিকিৎসকের বাড়ি যাওয়া পর্যন্ত এবং মীনাক্ষীরা আর কোথায় কি করছে চব্বিশ ঘন্টা ধরে সব বিষয়ে পুলিশ সতর্ক নজরে রেখেছে। শুধু তরুণী চিকিৎসকের বিরুদ্ধে চলা বহুদিনের থ্রেট কালচার আর ধর্ষিত নিহত চিকিৎসকের সুরক্ষা দেওয়ার গ্যারান্টার হতে তারা পারেনি। আবার ডিওয়াইএফআই এর কলতানকে প্রশাসন মিথ্যা কেস দিয়ে জেলে ঢোকাতেও পেরেছে। কাজেই আর জি কর কাণ্ডে বামেরা তাদের লড়াকু পদ্ধতি দীর্ঘ বান্ন দিন ধরে একই রকম রেখেছে এবং যতদিন না অভয়ার খুনের বিচার করে দুষ্কৃতীদের শাস্তি হচ্ছে ততদিন বামেরা পথেই থাকবে। লড়াই প্রসঙ্গে মীনাক্ষীর কথা শুনব।
লড়াই মানে কিন্তু লড়াই হয়, লড়াই মানে কিন্তু কষ্ট হয়, লড়াই মানে কিন্তু ত্যাগ হয়, লড়াই মানে কিন্তু যন্ত্রণা হয়। হ্যাঁ, লড়াই মানে নেশাও হয়, লড়াই মানে অহংকারও হয়, লড়াই মানে গর্ববোধও হয়। কিন্তু প্রথমে কষ্ট, যন্ত্রণা, ত্যাগ, তারপরে অহংকার, গর্ববোধ আর আমাদের নেশা হয়। তাই যখন লড়াইয়ে নেমেছি তখন কষ্ট আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন আক্রমণ আছে, লড়াইয়ে যখন নেমেছি তখন যন্ত্রণা হবে, লড়াইয়ে যখন নেমেছি তখন ত্যাগ আছে। আর এই আক্রমণ, এই ত্যাগ, এই জ্বালা, এই যন্ত্রণা, এই কষ্টকে ওভারকাম করে যখন এগোতে পারবো তখন আমার অহংকার আছে, তখন আমার গর্ববোধ আছে, তখন আমার নেশা আছে। আমি আমাদের ছাত্র যুবকর্মী বন্ধু ভাই বোনদেরকে বলবো যে লড়াইয়ের ফার্স্ট স্টেপে আমরা যখন চেপে গেছি, এই চাপা থেকে কখনো স্টেপ থেকে নামবে না।
মীনাক্ষীদের এ জাতীয় ঘোষণায় সাধারণ মানুষ যদি লড়াই করবার রসদ পায় এবং নিজেদের দায়িত্বে নিহত চিকিৎসকের বিচারের দাবিতে অনড় থাকে, এটা ভালো কথা। ফলে মীনাক্ষীদের মতো করেই সাধারণ মানুষ আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন। এমন এমন যৌবন বা মহিলারা যারা কোনোদিন হয়তো কোনো রাজনৈতিক দলের সংস্পর্শে আসেননি, তারা নিজেদের দূরত্ব বজায় রেখেছেন। পরিস্থিতির চাপ তাদের পথের দখল নিতে বাধ্য করেছে। দেখুন গতকাল মানুষের উন্মাদনা।
তিলোত্তমা শহর জুড়ে, রাজ্য জুড়ে, ভারত জুড়ে, বিশ্ব জুড়ে তিলোত্তমার রক্ত চোখ, তিলোত্তমার রক্ত চোখ। We deserve.
ফলে মুখ্যমন্ত্রী মানুষকে উৎসবে ফিরতে বলায় তারা উৎসবে অংশ নিয়েছেন, তবে কায়দায় অভিনবত্ব রয়েছে। পশ্চিমবঙ্গের যৌবন যেভাবে আন্দোলনকে প্রভাবিত করে রেখেছে, এর সাথে বামেদের চেনা জানা স্লোগানের কোনো সম্পর্ক নেই। শুনুন।
আমরা চেঞ্জ করে দিচ্ছি সিলেবাসে। শাসক তোমার কিসের ভয়, লাইভ স্ট্রিমিং কেন নয়?
We want justice.
We want justice.
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আমার বোনের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সব মানুষের একই স্বর।
Justice for R G Kar.
সব মানুষের একই স্বর।
Justice for R G Kar.
সব মানুষের একই স্বর।
Justice for R G Kar.
নাটক চলছে,
নাটক চলছে, নাটক চলছে, নাটক।
দাঁড়ান দাঁড়ান, নাটক চলছে।
নাটক চলছে, চারিদিকে ডালা, চারিদিকে নাটক চলছে।
No no no, I said no.
What no?
No মানে নো।
নো মানেটা কি আমাকে বুঝিয়ে বলবেন?
নো স্টেপ, এই দিকে যাওয়া যাবে না।
এইদিকে? কোন দিকে?
আরে এই দিকেই তো।
এইদিকে কি আমাকে একটু বলুন প্লিজ।
উফ কি মুশকিল। আরে বাবা, এই দিকেই তো হলটা।
হল? কিসের হল?
দেখুন কি হল, কেন হল, কিসের হল, অত কথা আমি জানি না।
তো আপনি কি জানেন আমাকে একটু বুঝিয়ে বলুন দেখি।
আমি শুধু জানি এই দিকে কাউকে যেতে দেওয়া যাবে না, অর্ডার আছে।
তো সেই অর্ডারটা আমাকে দেখান প্লিজ।
কিসের অর্ডার?
এই যে বললেন অর্ডার আছে।
আরে বাবা, সে তো হায়ার অথরিটির অর্ডার।
আরে সেই হায়ার অথরিটির অর্ডারটাই আমাকে দেখান।
হ্যাঁ, কে আপনি যে আমি আপনাকে আমার হায়ার অথরিটির অর্ডার দেখাতে যাব?
এসব পথনাটকগুলিও সাধারণ মানুষের মস্তিষ্ক প্রসূত। এটাই বাংলার কালচার। তবে বাংলার এই কালচার প্রতিক্রিয়াশীলরা খুব ভয় পায়। ধ্বংসাত্মক না হয়েও যে একটা গভীর মননশীল দীর্ঘস্থায়ী আন্দোলন করা যায়, পশ্চিমবঙ্গবাসী সেটা দেখিয়ে যাচ্ছে।
এর মধ্যে সিপিআইএমের গন্ধ খুঁজতে যাওয়া বা গেলে ফল মারাত্মক হবে। হ্যাঁ, বামেরাও এভাবেই পথে আছে। ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে সবসময় ফল একই রকম হয়, যেমন আচার আচরণে পুরোপুরি সাদৃশ্য থাকে। কাজেই আর জি কর কাণ্ডের বিরুদ্ধে লড়াই ততক্ষণ চলবে যতক্ষণ না, যতদিন না অভয়া সুবিচার পায়। এই আন্দোলনে বাম ছাত্র যুব মহিলাদের অবস্থান শতরূপ পরিষ্কার করে দিয়েছেন।
আমরা এটাকে রাজনীতিকরণ করতে চাই না, মানে একশো বার রাজনীতিকরণ করতে চাই ইন the sense যে এই যে একটা সরকার সার্কুলার ইস্যু করছে যে মেয়েরা রাত্রিবেলা কাজ করবে না, এইটা তাদের রাজনৈতিক বোঝাপড়া থেকে করছে। আর আমরা বামপন্থীরা যে বলছি যে ছেলে মেয়ে তৃতীয় লিঙ্গের মানুষ সবার সমানাধিকার থাকবে যে কোনো সময় যে কোনো পরিসরে কাজের ক্ষেত্রে, এইটা আমাদের রাজনৈতিক বোঝাপড়া। এই জায়গা থেকে তো একশো বার আমরা রাজনীতি করছি, কিন্তু আমাদের রাজনীতিগুলো হচ্ছে আমাদের যে পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং সেইগুলোকে সামনে রেখে করা রাজনীতি। এবং এটা তো আমরা মনে করি যে আলটিমেটলি মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমতা থেকে সরিয়ে যতক্ষণ না একটা বামপন্থী গণতান্ত্রিক সরকার আমাদের রাজ্যে আসছে ততক্ষণ পর্যন্ত এর কোনো স্থায়ী সমাধান তো নেই একশো বার। কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি তা হচ্ছে আজকে সাধারণ মানুষ তিনি হয়তো তৃণমূলের পাশাপাশি সিপিএমেরও চারটে প্রশ্নের ক্রিটিক্যাল, সব প্রশ্নে হয়তো আমাদেরকেও সমর্থন করেন না, তিনি আজকে আন্দোলনে নেমেছেন, তার সামনে তার নেতা হয়ে দাঁড়িয়ে যাওয়ার আমাদের শখ নেই। আমরা তার নেতৃত্বে তার পেছনে হাঁটতেও রাজি আছি এই আন্দোলনে। আমি
পোস্টটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।